94 নম্বর সূরা, সূরা আলাম নাশরার 7 এবং 8 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন যে ফাইজা ফারাগতা, যখনই হে মানুষ, যখনই তুমি সময় পাবে, অবসর পাবে, কাজের ফাঁকে একটা আরামের সময় পাবে, ইবাদতের সময় পাবে, তোমার একটা ছুটি থাকবে, ফানসাব, তখনই তুমি ইবাদতে মশগুল হয়ে যাও। ওই অবসর সময়কে অবহেলায় না কাটিয়ে আল্লাহর ইবাদতে, আমি আল্লাহর ইবাদতে কাজে লাগাও। ফাইজা ফারাগতা ফানসাব, যখনই তুমি অবসর হও তখনই তুমি ইবাদতে কাজে লাগাও। অথচ আবার এই আয়াতে কেন্দ্র করে একদল আলেম বলে থাকেন যে আল্লাহ নাকি এখানে বলছেন যখনই নামাজ থেকে ফারেক হও হাত তুলে মোনাজাত করো। এটা দলিল যে ফাইজা ফারাগতা ফানসাব, যখন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার পর থেকে ফারেক হবে তখন তুমি হাত তুলে মোনাজাত করো সবাইকে নিয়ে। এটা হলো দলিল। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বুঝিয়েছেন এবং সালফে সালিহিন সাহাবা একরামের অধিকাংশ জমহুর উলামা একরাম সকলেরই কথা হলো একই ঐক্যমত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বুঝিয়েছেন যে হে মানুষ, যখন তোমরা অবসর সময় পেয়ে যাও, ফাঁকা সময় পেয়ে যাও, তখন আল্লাহর ইবাদতে তোমরা লেগে পড়ো। ওয়াইলা রাব্বিকা ফারগাব, এর পরে আয়াত হলো আরো বেশি প্রমাণ করে, আল্লাহ বলছেন তুমি তোমার রবের ইবাদতে মনোযোগী হও। এই দুটি আয়াত একসঙ্গে করলে বোঝা যায় এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতকেই উদ্দেশ্য করেছেন। তো আল্লাহ দেখুন আপনাকে আমাকে সময়ের গুরুত্ব বোঝাচ্ছেন যে সময়ের যে অনেক গুরুত্ব আছে, তুমি এখন না বুঝলে পরকালে বুঝবে, কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝি সময়ের গুরুত্ব। তাই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে বলছি তোমরা ফাঁকা সময় পেলে অবহেলায় না কাটিয়ে ইবাদতে কাটিয়ে দাও, ইবাদতের প্রতি মনোযোগ আরো বৃদ্ধি করে দাও। আর যদি তুমি এভাবে ফাঁকা সময়গুলিকে কাটিয়ে দাও, অবহেলায় উদাসীনতা নিজের জীবনের সময় কাটিয়ে দাও, তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ এই কথা কসম করে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন 103 নম্বর সূরা, সূরা আসরের 1 এবং 2 নম্বরতে বলছেন ওয়াল আসর, সময়ের শপথ, যুগের শপথ, জামানার শপথ, কালের শপথ। মানুষ যে সময়ের বড়াই করে থাকে এই সময়ের শপথ, মানুষ যে জীবনের সময়ের বড়াই করে থাকে সেই জীবনের সময়ের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষেরা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে যদি তারা সময়কে কাজে না লাগায়। আল্লাহ সময়ের কসম করে বলেছেন যে যারা সময়কে কাজে না লাগাবে, অবহেলায়, উদাসীনতায়, গাফিলতায় এভাবে এক একটা করে বছর কাটিয়ে দিয়ে 31st নাইটের মতো রাত উদযাপন করে উল্লাসে কাটিয়ে দিবে, তারা বুঝতে এখন না পারলেও পরকালে বুঝবে যে অবশ্যই তারা হলো আসলে ক্ষতিগ্রস্ত।
আগে আল্লাহ কসম করে বললেন, পরে আল্লাহ তাগিদ দিয়ে বললেন যে ইন্নাল ইনসানা, অবশ্যই মানব জাতি লাফি খুসর, ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। তবে কারা? যারা সময়কে কাজে লাগায় না, আল্লাহর ইবাদতে আত্মনিয়োগ করে না তারা। নাকি যারা আল্লাহর ইবাদতে কাজে লাগায় তারা ক্ষতিগ্রস্ত, নাকি যারা আল্লাহর ইবাদতে কাজে লাগাবে না সময়কে তারা ক্ষতিগ্রস্ত? যারা আল্লাহর ইবাদতে নিজেদের অবসর সময়গুলিকে কাজে লাগাবে না তারাই হবে দুনিয়াতে এবং পরকালে ক্ষতিগ্রস্ত। যারা এখনো সময় থাকার পরেও ঈমান নিয়ে আসবে না, ঈমানকে পরিপূর্ণ করবে না, তারা হবে ক্ষতিগ্রস্ত। যারা সময় থাকার পরেও সৎ কাজের আদেশ দিবে না, অসৎ কাজের নিষেধ করবে না, তারাই হবে ক্ষতিগ্রস্ত। যারা সময় থাকার পরেও সালাত আদায় করবে না, জিকির করবে না, কোরআন তেলাওয়াত করবে না, তারাই হবে ক্ষতিগ্রস্ত। যারা সময় থাকার পরেও পিতামাতাকে মূল্যায়ন করবে না, তারাই হবে ক্ষতিগ্রস্ত। যারা সময় থাকার পরেও জ্ঞান অর্জন করবে না, এরাই হবে ক্ষতিগ্রস্ত।